বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আপনাদেরকে দেখাই ইতিমধ্যে পাকুন্দিয়া আদর্শ মহিলা কলেজ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন পাকুন্দিয়া উপজেলার তাদের আয়োজনে আজকের বৃত্তি পরীক্ষা সেটা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে দেখাই বাবা মারা তাদের প্রিয় সন্তানকে হাত ধরে পরীক্ষার হলে নিয়ে যাচ্ছেন এবং কোথায় সিট পড়েছে সেটা খোঁজ নিয়ে যাচ্ছেন। অনেকে মোটরসাইকেল করেও কিন্তু নিয়ে আসছেন ছেলে মেয়েদেরকে। আমরা যদি সেটা দেখাতে চাই, এই চারপাশটা একটু ঘুরিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন যে অজস্র মোটরসাইকেল সাইকেলে যে যেভাবে পারেন অটোতে করে নিয়ে কিন্তু আসছেন তাদের সন্তানদেরকে। আসুন আমরা একটু ভেতরের পরিবেশটাও দেখি। তোমার নাম কি?
লতা বর্মন,
কই থেকে আসছো?
মির্জাপুর প্রভাতী কিন্ডারগার্টেন।
প্রভাতী হল রুমে ঢুকলাম, সেখানে একটি বিদ্যালয়ের নাম প্রভাতী স্কুল মির্জাপুর। কতজন ছাত্র আপনাদের পরীক্ষা দিচ্ছে?
আমাদের প্রায় সাতত্রিশ আটত্রিশ জন।
দেখতে পাচ্ছি প্রত্যাশা কিন্ডারগার্টেন তারা উপস্থিতি পরীক্ষায় অংশগ্রহণ করতে আসছে।
জাহার।
লরি, আচ্ছা তোমার নাম কি?
হুমায়রা।
আচ্ছা ঠিক আছে। যে অনেক খুদে শিক্ষার্থী তার বয়সে কিন্তু তারা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছে। তুমি কোন শ্রেণীতে পড়ো?
ওয়ান।
ওয়ান। তুমি কোন শ্রেণীতে? তুমি কোন শ্রেণীতে পড়ো? তুমি তো আসছো? তোমার আব্বু আসছে। আজকে কি দিবা? বৃত্তি পরীক্ষা। কোন স্কুল? ভাই আসছে। আচ্ছা ঠিক আছে, বসো। আম্মু আসছে। আচ্ছা ঠিক কি কোথায় থেকে আসছো পরীক্ষা দিতে?
আপনার
হলে এসো তাদের কোন খুশি তেমনি নেই, তারা গল্প গল্প গুজবে মেতে রয়েছে। অনেক অভিজ্ঞতার সাজে কিন্তু আজকে পরীক্ষা দিতে আসছে। আমরা তাদের একটু নামটা জেনে নেই। তোমার নাম কি বলো?
জান্নাতুল মারুফ, মিফতাহুল জান্নাতুন না।
আচ্ছা তোমার নাম কি?
আফি আলম অর্পিতা।
আজকে কি নাস্তা খাইছো? হ্যাঁ আচ্ছা, তোমার আম্মা কি খাওয়াইছে আজকে?
মাংস।
মাংস। আচ্ছা, পরীক্ষা দিতে যে আসছো, পরীক্ষার পরে কি খাইবা? কোন বিদ্যালয়ে পড়ো?
জোহর আলতা বিজ্ঞানিক
হ্যাঁ, তোমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নাম বলো।
সুমন।
সুমন স্যার। ঠিক আছে। তোমার বিদ্যালয়ের নাম কি?
জোহর আলতা।
আচ্ছা, তোমার বিদ্যালয়ে তোমার প্রিয় শিক্ষকের নাম বলো। সুমন স্যার। আচ্ছা ঠিক আছে। এই ব্যবস্থাপনা আপনার কাছে কেমন লাগতেছে?
না, অনেক সুন্দর পরিবেশ। এই বাচ্চারা পরীক্ষা, এই নতুন কুড়ি এরা পরীক্ষা দিতে আসছে, পরিবেশ অনেক সুন্দর এবং আশা করি পরীক্ষা এরা ভালোভাবে দেবে এবং ভালো রেজাল্ট করবে ইনশাল্লাহ।
আব্দুল্লাহ, বাড়ি কোথায়? হ্যাঁ, তুমি কোন বিদ্যালয় থেকে আসছো? কার সাথে আসছো? তোমার আম্মু আসছে? কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ, বাচ্চাকে নিয়ে আসলেন, পরীক্ষার বসালেন, কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। দোয়া করি হ্যাঁ ভালো করে পরীক্ষা দিয়ে, এবং আপনারাও দোয়া করবেন যেন পরীক্ষা ভালো হয়।
বিদ্যালয় থেকে আসছো?
হুসেন আইডিয়াল স্কুল।
হোসেন আইডিয়াল স্কুল, সেটা কোথায় অবস্থিত?
হুসেনদি।
বাবার নাম কি?
বাবার নাম শুভ্র দাস।
তোমার মা কি করে?
আমার মা
আচ্ছা ঠিক আছে।
হাসান সিকদার।
তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম মাহবুব হাসান টুকু।
Thank you. কেমন লাগতেছে বাচ্চাকে নিয়ে পরীক্ষা হলে আসলা?
এই তো আমরা এখন অভিভাবক হয়েছি, ভালোই লাগতেছে।
ঠিক আছে, ধন্যবাদ।
সাইফা।
আচ্ছা, তোমার আব্বার নাম কি?
হেলাল।
তোমার বাবা কি করে?
আমি চাকরি করে।
হ্যাঁ,
চাকরি করে শিমুলিয়া।
শিমুলিয়া। আচ্ছা ঠিক আছে, thank you. কেমন লাগতেছে পরীক্ষার আয়োজনটা?
পরীক্ষা তো আসলে একটা কঠিন জিনিস, এই আয়োজনটা অনেক সুন্দর হয়েছে।
সাথে আসছো?
আম্মুর সাথে
তোমার আব্বু আসে নাই?
আসছিল, গেছে গা।
গেছে গা। আচ্ছা ঠিক। আচ্ছা, বাচ্চার কাছে জানতে চাই।
মোস্তফা কামাল।
হ্যাঁ আচ্ছা, তো তোমাদের বাড়ি কোথায়?
রশিদ মধ্যপাড়া।
মধ্যপাড়া। কোন শ্রেণীতে পড়ো?
চতুর্থ।
তোমার নাম কি?
তাসাউ।
স্কুল থেকে পরীক্ষা দিচ্ছ?
তারাকান্দি পলিটেকনিক্যাল স্কুল।
আচ্ছা ঠিক আছে। তোমার বিদ্যালয়ের তোমার প্রিয় একজন শিক্ষকের নাম বলো।
যে আমার প্রিয় একজন শিক্ষক, যে আমার প্রিয় শিক্ষক হলো, যদিও তিনি মানে প্রিয় শিক্ষক বলতে আমার সবচেয়ে প্রিয় শিক্ষক তো জুনায়েদ স্যার, শিক্ষিকা বলতে গেলে আমি আমি ধন্যবাদ জানাবো যে আমাদের প্রিয় ফাতেমা ম্যাডামকে, যিনি আমাদেরকে ইংলিশ পড়েছেন এবং এবং আমাদের ইংলিশ কিন্তু আমাদের জিনিসটা খুবই কঠিন ব্যাপার, ইংলিশ সিলেবাসও বড়, তাই তিনি যে আমাদের কষ্ট করে পড়েছেন এর জন্য তাকে ধন্যবাদ।
হ্যাঁ, ওয়াহিদের নাম বলো, ওয়াহিদের নাম বলো। আচ্ছা, তোমাকেও ধন্যবাদ। কে খায় আসছো? ঠিক আছে। ও,
আইডিয়াল কিন্ডারগার্টেন।
তোমার নাম কি?
সাইমা।
প্রধান শিক্ষকের নাম বলো।
মাহবুবা।
কোন বিদ্যালয় থেকে আসছো পরীক্ষা দিতে বলো?
Oxford Laboratory School,
সেটা কোথায় অবস্থিত?
Chargauna Dakshinpara.
ঠিক আছে, ধন্যবাদ। তোমাদের বিদ্যালয়ে তোমাদের প্রধান শিক্ষকের নাম বলো।
Abdul Al Mamun.
পরীক্ষার আগ মুহূর্তে দেখাই যে আসলে বিদ্যালয়ের এই ক্যাম্পাস ক্লিন করা হচ্ছে, অভিভাবকদেরকে বের করে দেওয়া হচ্ছে। কারণ আপনারা জানেন যে অল্প কিছুক্ষণের মধ্যে যেহেতু পরীক্ষা অনুষ্ঠিত হবে, তাই এই ক্যাম্পাসে আর কেউ থাকতে পারবে না। ইতিমধ্যে সকল অভিভাবকরা পরীক্ষার হওয়ার শুরু হওয়ার সুবিধার্থে সবাই কিন্তু সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছে এবং এই পরীক্ষা কেন্দ্রস্থল ত্যাগ করছে। প্রিয় সন্তানদেরকে যে কোনো ক্লাসে বসিয়ে তারা কিন্তু বাইরে চলে যাচ্ছে। আবার যখন পরীক্ষা শেষ হবে তখন কিন্তু আবার এই প্রিয় সন্তানকে বুকে আগলে নেবেন, কাছে টেনে নেবেন। আমরা দেখাই এই মুহূর্তে দেখেন আস্তে আস্তে সবাই কিন্তু বিভিন্ন হল রুম থেকে বেরিয়ে এসে মাঠ দিয়ে বেরিয়ে যাবেন, তারা গেট দিয়ে বেরিয়ে যাবেন, আমরা সেটা দেখতে পাচ্ছি। কিছুক্ষণের মধ্যেই পরীক্ষা অনুষ্ঠিত হবে, আর সেই পরীক্ষাটা যাতে সুন্দর নিপুণভাবে অনুষ্ঠিত হয় তার জন্য কিন্তু সকল অভিভাবকরা সন্তান রেখে আসছেন। অনেকের বাচ্চা কিন্তু কান্নাকাটি করছে, তারপরেও এই সময়টা কিছুটা সময়ের জন্য অবশ্যই রাখতে হবে।